দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি ভোলা সদরে, ভোলা সদরের একদম মেইন টাউনে। এই জায়গাটার নাম হচ্ছে দশপট্টি। দশপট্টি জায়গার মুসলিম সুইটসের একটা মিষ্টির দোকান আছে। সো আপনারা অনেকেই জানেন ভোলা সদরের ভোলায় তিন ধরনের খাবার পাওয়া যায়, তিন ধরনের খাবার বিখ্যাত ভোলার জন্য। একটা হচ্ছে ইলিশ মাছ মেঘনা নদীর, আর একটা হচ্ছে মহিষের দই, আর একটা হচ্ছে মিষ্টি। তো আমরা মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি, এখানে আমার সাথে এক ভাই আছে। ওনারা কি কি মিষ্টি এখান থেকে পাওয়া যায় এবং দেশে এবং দেশের বাইরে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে সবাই যদি এখানে এসে খেতে চায় তাদেরকে তারা কিভাবে আপ্যায়ন করবে এবং এখানে কি কি পাওয়া যায় যদি আমার যদি আমাদের সাথে একটু যদি শেয়ার করতে পারেন।
আমাদের এখানে অরিজিনাল ছানা মিষ্টি পাওয়া যায়, গরুর রসগোল্লা, রসগোল্লা বলে, এটা ছানা মিষ্টি বলে। এটা আমরা কেজি হিসাবে বিক্রি করি, পিস হিসাবে বিক্রি করি। কেজি,
এটা কি এটা কি শুধু সালাদ?
হ্যাঁ, এটা হচ্ছে গরুর দুধের ছানা।
গরুর দুধের
গরুর দুধ কেনার পরে আমরা টক পানি দিয়ে ছানা কাটি, ছানা কাটার পরে ছানা হয়, তারপরে এটা মিষ্টি বানানো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার গরুর আপনার ঘিও করি আমরা। হ্যাঁ, ঘি, ঘিও বিক্রি।
গরুর ঘি। আর কি আছে? আমি শুনছি আপনাদের এখানে রসমালাই আছে,
হ্যাঁ, রসমালাই আছে, তারপরে রসমঞ্জুরি আছে, যেটা কুমিল্লার যারা নাম করা পরিচিত আর কি, এটা আমাদের এখানে বলাতে হয়, আমাদের বিখ্যাত এটা বলাতে।
রসমঞ্জুরি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক আপনার আইটেম মিষ্টি আছে, বিভিন্ন আইটেম মিষ্টি হয়, চমচম হয় বা রসগোল্লা হয়, বিভিন্ন আছে, কাঁঠালি আছে, এগুলো হয়।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, যারা ঢাকা এবং ঢাকার বাহির থেকে এখানে আসতে চায় তারা কিভাবে আসবে?
হ্যাঁ,
আপনাদের দোকানটা কিভাবে খুঁজে পাবে?
নেটে সার্চ দিলে পাওয়া যায়, এখন তো আধুনিক যুগ, নেটে সার্চ দিলে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঈদের পরবর্তী সিজনে, ঈদের আগে কিরকম বেচা কিনা ছিল, কিরকম?
হ্যাঁ, আমাদের এখানে এটা অনেক পুরোনো দোকান, তো এই দোকানের বয়স প্রায় তিরিশ বছরের বেশি, তিরিশ বছর বেশি।
তিরিশ বছরের বেশি, মাশাআল্লাহ।
এখানে না ভোলাতে নাম করা বিখ্যাত একটা দোকান, এখানে সবসময় ভিড় থাকে।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে,
ঈদের একটু চাপটা বেশি, ঈদের পরে আমাদের এখানে অনেক চাপ থাকে, নাস্তা মিষ্টি মানে ঢাকা, ঢাকার বাইরেও চলে।
হ্যাঁ হ্যাঁ, না ঈদের সময়, ঈদের সময় তো এটা তো সিজন, মিষ্টির দোকানের জন্য এটা এটা সিজন।
হ্যাঁ, এটা সিজন, হ্যাঁ, চাপটা একটু বেশি থাকে সিজন। হ্যাঁ
ঈদের পরে পরবর্তী সময়ে এখন বর্তমানে কি কিরকম ইয়ে ইয়ে যাচ্ছে?
হ্যাঁ, ভালো বেচা কেনা হচ্ছে, ভালো সেল হচ্ছে এখন।
ভালো সেল হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন পর্যন্ত ভোলার মিষ্টি দোকান থেকে আমরা একটা ইয়ে নিলাম, এখানে কি কি মিষ্টি পাওয়া যায় এবং বাংলাদেশের সারা জায়গা থেকে এখানে আসলে আপনি কি কি মিষ্টি এখান থেকে উপভোগ করতে পারবেন এ বিষয় নিয়ে কথা বলছি।